এই ক্যাট গোল্ড মাইনার নিয়ে আমাদের এখন কিছু কোয়েশ্চেন আছে। এই কোয়েশ্চেনটা হলো যে ভাই লিস্ট কবে হবে? এখন কথা হচ্ছে ভাই লিস্ট ধরেন কাল হলো, আপনার কী লাভ? কালকে লিস্ট হলে আপনার কত টোকেন আছে বা আপনার পারফরমেন্স কেমন? লিস্ট লিস্টিং ডেট দেয় ম্যাক্সিমাম পনেরো দিন বিশ দিন আগে। এই হ্যামস্টার ছাব্বিশ তারিখ, এই ডেটটা কবে দিচ্ছে? এই মাসে কিন্তু আপনি জানতে পেরেছেন যে ছাব্বিশ তারিখে দিবে এই মাসের। তারপর এই যে তিরিশ তারিখে অফ হয়ে যাবে আপনার এক্স এম্পায়ার, এটাও কিন্তু বিশ পঁচিশ দিন আগে জানা গেছে, তাই না? তো এই রকম এক মাস আগে মানে শেষ পর্যায়ে গিয়ে জানা যায়। আসলে শুরুতে যদি আপনি প্রজেক্টের শেষ খোঁজেন, মানে আপনি প্রজেক্টের শেষ যখন জেনে যাচ্ছেন যে কবে শেষ, ওই প্রজেক্ট করে আপনার আসলে খুব বেশি লাভ হবে না। তো এক্স এম্পায়ারে আসলে অনেক দিন কাজ করার মতো আপনার সুযোগ আছে। তো আসলে এবার কথা হচ্ছে যে কোন ধরনের পারফরমেন্স বা কিসের কিসের উপর ভিত্তি করে আপনার কয়েনটা দেওয়া হবে। এখন বলছি, প্রথমত হচ্ছে আপনার যে আইডেল পার আওয়ার, এইটা ঠিক আছে, এই যে আইডেল পার আওয়ার, এই যে আমার টাচটা মনে হয় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মেইনলি যেই ইয়েটা গেমের পারফরমেন্স। গোল্ড কত আছে এটা দেখে লাভ নাই, গোল্ড জমিও লাভ নাই। এই যে ক্যাট জিএম, এই ক্যাট জিএম দিয়ে কাজে লাগিয়ে আপনি চাইলেই ইয়ে করতে পারেন, নাম কি, ফ্লোর করতে পারেন, নতুন নতুন ফ্লোর করতে পারেন যদি আপনার পর্যাপ্ত ক্যাট জিএম থাকে। আপনি চাইলে ম্যানেজারও কিনতে পারেন, এই যে ক্যাট জিএম দিয়ে এই যে ম্যানেজারও কিন্তু কিনতে পাওয়া যায়, হায়ার ম্যানেজার ক্যাট জিএম দিয়ে আপনি কিনতে পারেন। আপনার যা মানে ক্যাট জিএম দিয়ে আপনার কোনো কাজ নেই আসলে, এই ক্যাট জিএম কিন্তু আলটিমেট লাভ না। তাহলে আসলে কথা হচ্ছে যে আমার কী উপার্জন করা লাগবে। কথা হচ্ছে আপনি আইডেল প্রতি সেকেন্ড যদি বাড়ান তাহলে আপনি এমনিতেই এয়ারড্রপ পাবেন। এখন কথা হচ্ছে এই এয়ারড্রপের বাইরে বাড়তি কিছু আয় আছে। এই বাড়তি কিছু আয়ের মধ্যে একটা হচ্ছে আপনি যান এখানে দেখেন যে ডব্লু ক্যাটজিএম আছে, এই ডব্লু ক্যাটজিএম আর ক্যাটজিএম দুইটা কিন্তু সেম না। এটা দেখেন যে এই বিড়ালের নিচে কিন্তু একটা ডাব্লু আছে। এখানে আপনার যখন টাস্ক পূরণ করেন আপনি, তখন দেখেন এই যে লেদার বোর্ড, এই যে লেদার বোর্ড দেখেন যে টপ ফোর হান্ড্রেডে যারা থাকবে এদেরকে এক মিলিয়ন ডব্লু ক্যাটজিএম ভাগ করে দিবে। তা আমি যদি টপ ফোর হান্ড্রেডে থাকতাম তাহলে ভাগের ভাগ হয়তো আমি কিছু পাতাম, ঠিক আছে, আমি অবশ্যই কিছু পেতাম। কেমন পাবো এখনও শেষ হয় নাই, দেখা যাক কোন পর্যন্ত হয়। এখন হয়তো বা সেটা পঁচিশশো, ছাব্বিশশো, পঁয়ত্রিশশো পেতে পারি। এবার এই যে সিজন ফোরের উইকে, আর এটা হচ্ছে মান্থ, এটাতে দিবে হচ্ছে ফাইভ মিলিয়ন দুই হাজার লোকের মধ্যে, এটাতে আসি আমি তিরাশি, তার মানে এখান থেকে অবশ্যই ছয় সাত হাজারের মতো হয়তো বা পাবো। এখন এখান থেকে যে ছয় সাত হাজার আমি ক্যাটজিএমটা পাচ্ছি, এটা কিন্তু আমি একদম বিনা ইনভেস্টে ইভেন আগেই তুলে নিতে পারবো, এয়ারড্রপের আগেই। এয়ারড্রপ কবে দিবে না দিবে সেই ভরসায় আপনার থাকা লাগবে না। এখানে অলরেডি কিন্তু আমার একটা নাইন কে পেন্ডিং আছে, যেটা পনেরো ষোলো দিন পরে জমা হবে। আমার যখন নাইন কে পেন্ডিং থেকে এখানে জমা হবে তখন দেখেন এখানে লেখা আছে ten K CatGM equal to one voucher. এখন এই এক একটা ভাউচারের দাম প্রায় দশ ডলারের সমান।
তার মানে আমার যখন দশ ডলার জমা হবে, আবার নাইন কে পেন্ডিং আছে, তার মানে একটা ফসার বানাতে পারবো। আবার কিছু পেন্ডিং ওই যে উইকলি থেকে হয়তো বা ঢুকে যাবো, মান্থলি থেকে পাবো ছয় সাত হাজার আবার। তার মানে আমি কিন্তু এখানে দুইটা ফসার পেয়ে যাচ্ছি। এখন এই দুইটা ফসার কিন্তু আপনাকে সম্পূর্ণ বাড়তি দিচ্ছে। আপনার যদি পারফরমেন্স থাকে, এয়ারড্রপ কবে দিবে সেই ভরসায় থাকা লাগবে না। আর এই উইকলির কাজ তো বুঝতেই পারছেন যে এক সপ্তাহের মধ্যেই, এটার জন্য আপনার কিন্তু চার পাঁচ মাস ধরে কাজও করা লাগছে না। আপনি যেই কাজটা করছেন আলটিমেটলি সেটা হচ্ছে আইডেল পার আওয়ার বাড়াচ্ছেন, আর টাস্কটা পূরণ করলেই হয়ে যাচ্ছে আপনার। এখন এর মধ্যে আরও কিছু টেকনিক আছে। এবার আপনি টাস্কে যান, এবার টাস্কে যে দেখেন যে daily purchase, check in with B N B, আর হচ্ছে ক্যাট গোল্ড মাইনার কোলাবোরেশন। আপনার কি কি আছে বলেন? আপনার আছে হচ্ছে ডেইলি চেক ইন, এই যে চেক ইন উইথ বিএনবি, এটা কিন্তু মাত্র বসলো, ঠিক আছে। আমি এই ভিডিওটা তৈরি করার আগেও এখানে দেখছিলাম যে চেক ইন উইথ বিএনবিটা ছিল না, আর চেক ইন উইথ বিএনবিটা মাত্র আসলে আমি এটাও চেক ইন করে দেবো। এখন যতগুলো আছে check in with O K X, check in with with Bitget, check in with Ton, এই যে যতগুলো চেক ইন করবে ভাই সে ততগুলা মানে তত বেনিফিটস পাইবে, মানে এয়ারড্রপের ক্ষেত্রে তার পারফরমেন্সটা তত এগিয়ে রাখা হবে। এখন যদি মনে হয় যে ভাই আপনি কি চেক ইন করেন, তাহলে দেখেন দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ কোনো কারণে মিস গেছে, আমি একটু ব্যস্ত ছিলাম, কিন্তু কতদিন আছে? উনিশ দিন। উনিশ দিনের মধ্যে থেকে তিন দিন বাদ গেছে, ষোলো দিন কি আমি চেক ইন করি নাই? এখন কথা হচ্ছে যে ভাই আরও কিছু আছে, ধরেন আমি কিন্তু শুধু টন দিয়ে চেক ইন করি না, আমার অনেক কিছু দিয়ে চেক ইন করি। এই চেক ইনের মধ্যে আমি কিন্তু বিটগেট দিয়ে চেক ইন করি। যদি আমার দেখেন বিটগেট ওয়ালেটটা, যে আপনি আসলে ভাও ফাও বাড়ি দিচ্ছেন কিনা দেখি এখানে দেখা যায় কিনা। এই যে প্রতিদিনের চেক ইনের জন্য, হ্যাঁ প্রতিদিন চেক চেক ইনের জন্য আমার যে ইয়েগুলো থাকে, বুঝছেন। আচ্ছা এটা তো ক্যাটি ডিপোজিটের, এই যে চেক ইনগুলো আমি কিন্তু করি, হয়তো আরও ভালোভাবে আসা উচিত ছিল। এই দেখেন এখানে কিন্তু আমি টন কিছু রেখে দিয়েছি, এখানে টন কতটুকু রেখে দিয়েছি পয়েন্ট জিরো থ্রি, তার মানে হয়তো আরও তিন চার দিন আমি করতে পারবো চেক ইন, তারপরে আমি আবার কিছু টন নিয়ে আসবো, সেটা নিয়ে কোনো প্যারা নাই। এবার ওকে এক্স, ওকে এক্স আপনার আসবে, আমারটা আসছে না কারণ আমার চেক ইনটা হয়ে গেছে। এবার ওকে এক্সে যদি দেখেন আমি কতটুকু টন রেখে দিয়েছি ওকে এক্সে, এখানে ধরেন ওখানে প্রায় দেড়শো টাকার টন রেখে দিয়েছি, এখানে প্রায় দেড়শো টাকার টন রেখে দিয়েছি। এখন এই রাখাটা কিন্তু বাধ্যতামূলক না, কিন্তু কথা হচ্ছে যদি এই যে point two two point two two one, তার মানে একটু বেশিই রাখছি টন, সমস্যা নাই, আমার বিভিন্ন কাজে চেক ইন দেওয়া লাগে। এখন পয়েন্ট টু টু এর টনটা আমি রেখে দিয়েছি শুধুমাত্র কিসের জন্য জানেন? এটা শুধুমাত্র এটা এটার হিস্টোরি আসলে ওকে এক্স এইভাবে ইউজ করি নাই তো, এটার হিস্টোরিটা কীভাবে দেখা যায়? আচ্ছা দেখি হিস্টোরি, এই যে এখানে আছে, এই দেখেন ইন্টারেকশন, এটা শুধু সব চেক ইন, প্রত্যেকটা জিনিস দেখেন চেক ইন ছাড়া আমি ওকে এক্সে কোনো কাজই করি না, এই শুধু একবার ডিপোজিট করছিলাম, আর এই যে প্রতিদিন চেক ইন করি, এই চেক ইন করে point zero zero three ton ton কাটে, এক টাকার কি দুই টাকার প্রতিদিন কাটে, এটা নিয়ে পেড়া নাই, কাটে কাটুক না ভাই। আমার যদি একটা এয়ারড্রপ পাই আমি মানে হাজার পনেরোশো ডলারের। তো আমার এই প্রতিদিন আমি যদি তিন মাসও চেক ইন করি, না হয় তিনশো টাকা গেলেও সমস্যা নাই, সরি তিন মাসে তো তিনশো টাকা না, নব্বই টাকা, নব্বই দিনে নব্বই টাকা। তো তিনটা অ্যাকাউন্ট দিয়ে চেক ইন করি আমার তিনশো টাকা যাচ্ছে, সেটা তো সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে এই এই চেক ইনটা আপনার জন্য বাধ্যতামূলক না, কিন্তু কথা হচ্ছে আপনি যদি বাধ্য মানে করেন চেক ইনটা, তাহলে অবশ্যই আপনি অন্যান্য মানুষের সাথে এগিয়ে থাকবেন। এবার আরেকটা কথা আছে, এই যে দেখেন যে কিছু পার্সেস আছে, এখানে ম্যানেজার আছে। এই ম্যানেজার দেখবেন যে আপনার ম্যানেজার কিন্তু এটা না, আমার ম্যানেজার দেখেন যে ছয় গুণ লোড স্পিড বেশি, এটা হচ্ছে এসএসআর ম্যানেজার। এই এসএসআর ম্যানেজারটা আমার কেনা হয়েছে কত দিয়ে জানেন? প্রায় দশ ডলার দিয়ে কেনা, মানে প্রায় দশ ডলার না, দশ ডলার দিয়ে কেনা। এই এসএসআর ম্যানেজারের দাম হচ্ছে এক একটা দশ ডলার। এই যে দেখেন buy S S R nine point nine nine dollar. এখন এটা আমি কিনছি, এখন এটা কিনলে লাভ কি? এটা কিনলে হয় কি, এটার মাইনিং স্পিড বাড়ে। এখন কথা হচ্ছে এই মাইনিং স্পিড বাড়ানোর জন্যই আমার কি দশ ডলার দিয়ে কেনা বাধ্যতামূলক? না ভাই, আপনি দশ ডলার দিয়ে কিনলে কিনতেও পারেন, নাও পারেন। এখানে এই ডলার এটা দেখেন এরা কি নিয়ে করছে, এটা আপনার হয়তো আছে এইটা যেটা আমার ছিল, আমার কিন্তু এখন এটা এসএসআর, এটাও কিন্তু দশ ডলার দিয়ে কেনা। এই দশ ডলার দিয়ে এটা যখন আমি কিনছি, এটার কাজ হচ্ছে কি, এটা নিয়ে যাবে, এটার কি দেখি ফাইভ পয়েন্ট ফাইভ গুণ টোটাল ট্রান্সপোর্টেশন ওয়্যার হাউস, মানে এর কাছে যা দিবে এ তার থেকে পাঁচ দশমিক পাঁচ গুণ বাড়াই দিবে এর কাছে। এখন এই যে এসকেলেটরে যেটা আছে লিফটের, এটা দেখেন লাফাচ্ছে, এই লিফটেরটাও দেখেন যে আপনার থেকে আমারটা কিন্তু ডিফারেন্ট এসএসআর। আমি কিন্তু এখানে দশ ডলার ব্যয় করছি, তার মানে আমার কিন্তু অলমোস্ট চল্লিশ ডলার খরচ শেষ। এখন কথা হচ্ছে আমি কি আপনাকে ফাও আশ্বাস দিচ্ছি বলেন? আমি কি আপনাকে বিনা আশ্বাস মানে একদম ফাও আশ্বাস দিয়ে আমি কি চল্লিশ ডলার খরচ করে ফেলেছি? এখন কথা হচ্ছে এই চল্লিশ ডলারই কি শেষ? না ভাই, চল্লিশ ডলার শেষ না, এখান থেকে আমার খরচ আরও বাড়বে। আমার কিন্তু ইচ্ছা আছে তিন চারশো ডলার আমি এর পেছনে খরচ করে ফেলাবো। এখন আমি কিন্তু বলছি না যে আপনি খরচ করেন, কিন্তু করলে অবশ্যই ভালো পাবেন। এমন হতে পারে যে আপনার যদি আইডল পাওয়ার কমও থাকে, আপনার যদি কিউমুলেটিভ পার্সেস যেটা আছে, এই পার্সেসের কারণে এই দেখেন যে চল্লিশ ডলার আসলে এটা কি গাল গল্প কি না, এই যে আমার উনিশটা দিন চেক ইনের দিন, আর এখানে দেখেন কিউমুলেটিভ পার্সেস চল্লিশ ডলার, এই যে চল্লিশ ডলার কিন্তু আমার অলরেডি খরচ হয়ে গেছে। এখন এই খরচটা কিন্তু আমি করছি, আমি করছি আমার কোনো সমস্যা নাই, কারণ আমি জানি এখান থেকে আমার না হলেও মানে কম করে আমি যদি তিনশো খরচ করি না হলেও হাজার বারোশো ডলার পাবো, আর যদি পাঁচশো ছয়শো করি তাহলে মোটামুটি দুই তিন হাজার ডলারের একটা এয়ারড্রপ পাবো। তা এটা নিয়ে এই জন্য আমি টেনশন করছি না। এখন কথা হচ্ছে আপনার যদি রিস্ক মনে হয় আপনি করেন না, পারচেস করেন না, কিন্তু আপনিও এয়ারড্রপ পাবেন। এখন কথা হচ্ছে আপনি যারা চেক ইনও দিবে না, পারচেসও করবে না, পারচেস করা বলছি বাধ্যতামূলক না, কিন্তু তুলনামূলক তারা কম এয়ার ড্রপ পাবে। আপনার যদি আইডল পাওয়ার ইভেন কমও থাকে, আপনার কিছু পারচেস আর চেক ইনের কারণে আপনার এয়ারড্রপের পরিমাণ কিন্তু অনেক বেড়ে যেতে পারে। এদের ম্যাক্সিমাম হয় কি, এই এই ধরনের গেমগুলোতে যেগুলো এআইয়ের গেম, এরা হচ্ছে আপনার তিন গুণ রিটার্ন দেয়। তিন গুণ হচ্ছে কম পক্ষে, মানে আপনি যদি কিছুই না করেন গেমের মধ্যে একশো ডলার খরচ করলে মোটামুটি আপনাকে তিনশো ডলার মতো দিয়ে দিবে। এখন তারপরে যেগুলো দিবে তিনশো বিশ দিবে নাকি তিনশো বাইশ দিবে সেটা নির্ভর করে মনে করেন যে আইডেল চেক ইন টেক ইন সাড়ে তিনশো দিতে পারে, চারশো দিতে পারে, বাকি পারফরমেন্সের উপরে। কিন্তু আপনার মূলত তিন গুণ রিটার্ন বলা যায় যে দিয়ে দেয়, বুঝেছেন? যে এটা হচ্ছে, কিন্তু এটা তারা মানে ইয়ে ইয়ে করতে পারে না আসলে, ওইভাবে ঘোষণা দিলে আসলে এয়ারড্রপের ইয়েটা থাকে না। কিন্তু মোটামুটি এরা কখনোই চায় না কেউ ইনভেস্ট করে লস হোক। এখন কথা হচ্ছে এরা তো টোকেন এমনিতে দিচ্ছে দিচ্ছে, কিন্তু কারে দিবে বলেন? যে ওদের টাকা দিচ্ছে টোকেনটা জাস্ট তারে দিচ্ছে, ওরা তো বলেই দিচ্ছে যে কত পার্সেন্ট টোকেন মানুষটা দিবে, এটা তো ওদের দেয়াই লাগছে, ওরা তো রেখে দিতে পারছে না। এখন এজন্য যারা ওদের পেছনে একটু খরচ করে ওদের পাশ কাটে একটু বেশি। এখন কথা হচ্ছে এখানে কিন্তু কোথাও লেখা নেই যে হাফ টন দিলে আপনার এয়ারড্রপ দেবে। আপনি যদি হাফ টন কেন, আপনি এক টনও যদি না দেন আপনাকে তাও এয়ারড্রপটা দেবে। কিন্তু যারা বেশি পারচেস করবে, যারা বেশি চেক ইন করবে, ওদের এয়ারড্রপ আর আপনার এয়ারড্রপের মধ্যে দেখবেন যে পনেরো বিশ গুণ তিরিশ চল্লিশ গুণ পর্যন্ত ফারাক হতে পারে। এখন এটা হচ্ছে টেকনিক, কিন্তু আমি কখনোই বলবো না যে আপনি খরচ করবেন নাকি করবেন না, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইচ্ছা। এখন আপনি যদি খরচ করেন, এখন কথা হচ্ছে যে ভাই এই যে খরচটা আসলে আপনি করেছেন, দেখেন আপনি আপনার আমার হিস্টোরি দেখাচ্ছি খরচের, মানে সব তো আর ইয়ে থেকে করি নাই, কিছু টন দিয়েও করি, মাঝে মধ্যে কিছু ধরেন ইয়ে দিয়েও করি। এখন এখানে দেখেন যে পনেরো ডলার, এই যে স্টার কিনছিলাম, স্টার দিয়ে কেনা ম্যাক্সিমাম পনেরো ডলার, সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ ডলার, পনেরো ডলার, এক, তারপরে সাত ডলার। এই যে দেখেন আমি কিন্তু টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ করি, আপনারা তো গ্রুপের মানুষজন দেখতেই পাচ্ছেন টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ, প্রিমিয়ামের দাম কত বলেন তো? এই যে আঠাশ দশমিক ছিয়ানব্বই ডলার দিয়ে আমি কিন্তু খরচ করি। আমি কিন্তু এরকম না যে কোনো জায়গা থেকে গিফট পাইছি, এই আঠাশ দশমিক ছিয়ানব্বই ডলার দিয়ে কিন্তু নিজেই কিনছি। এখন আপনাদের যদি মনে হয় যে আমার টন ট্রানজ্যাকশনের হিস্টোরি দেখবেন, যে আসলেই এই দেখেন আমার কিন্তু পনেরোটা এনএফটি পাইছি এক্স অ্যাম্পের থেকে। এবার দেখেন আমার টন ট্রানজ্যাকশনের হিস্টোরি কত। এখন কথা হচ্ছে এইগুলো কি আমি কি বাসা থেকে টাকা নিয়ে সেখানে মারছি বলেন? কোথা থেকে মারছি? এই যে এত হিস্টোরি, এত টাকা পয়সা, এত টাকা আসলে আমি কোথা থেকে মারছি সেটা বলেন। এগুলো কিন্তু মারছি এয়ারড্রপ থেকে, বড় বড় অ্যামাউন্ট পাচ্ছি বলে আর একটা এয়ারড্রপে এরকম দুশো তিনশো ডলার মতো খরচ করতে পারছি, বুঝেছেন? এখন এক্স এম্পায়ার থেকে আমার পনেরোটা যে এনএফটি আছে, এক্স এম্পায়ারে জানেন, এক্স এম্পায়ারে আমার আমার এক্স এম্পায়ারে তো পয়েন্ট ফাইভ আপনার ইয়ে করতে বলে। দেখেন ডক্স কিন্তু আমি এখনও রেখে দিছি, বেশি নাই। আবার এক্স এম্পায়ারটাও যদি আপনাদেরকে দেখাই, দেখেন এক্স এম্পায়ারে কিন্তু অলরেডি পনেরোটা ভাউচার পেয়ে গেছি, তারপরেও কিন্তু আমি দেখেন প্রতি পাঁচশো স্টারের দাম হচ্ছে দশ ডলার, তাহলে আমি কত ডলার মারছি এখানে? প্রায় সতেরোশো আঠারোশো স্টার মারছি। প্রতি পাঁচশোর দাম যদি দশ ডলার হয় তাহলে এখানকার হয় কত? প্রায় পনেরো, মানে সরি তিরিশ পাঁচ ছত্রিশ আটত্রিশ ডলারের মতো কিন্তু আমার এখানে মারা হয়ে গেছে। সাথে কিন্তু আমি কিছু টনও মারছিলাম। এখন এটা কিন্তু মারা বাধ্যতামূলক না, কিন্তু আমি জানি যে ওরা যখন এয়ারড্রপটা দিবে তখন পার্সিয়ালিটি কিন্তু আমার দিকেই করবে, আপনার দিকে করবে না। এটা হচ্ছে একটা টেকনিক। ক্যাট গোল্ড মাইনারে যেরকম একটা মানুষ যারা দেখছিলাম এক লাখ একান্ন হাজার পাইছে, ওর কিন্তু ওরকম তিরিশ চল্লিশ তিরিশ না সরি বিশ পঁচিশ হাজার ডলার মতো খরচও ছিল। বিশ পঁচিশ হাজার ডলার খরচ করে যদি দেড় লাখ ডলার পায়, দেখেন পঁচিশ লাখ খরচ করে পেয়েছে হচ্ছে প্রায় দুই কোটি টাকার কাছাকাছি। আর আপনি কি করেছেন? আমি এরকম মানুষ দেখছি ভাই তিনশো লেভেলে পাইছে মাত্র দুই ক্যাটি, অনেকে দেখছি এরকম দেড়শো লেভেলে পাইছে আবার দেখা যাচ্ছে পনেরো ষোলো ক্যাটি। আমি পাইছিলাম কত সাতশো সাতাশ ক্যাটি। হিস্টোরি তো আপনাদেরকে মনে করেন যে এক এক করে দেখাতেই আসি যে কোথা থেকে আসলে কীভাবে করছি। এই যে দেখেন এখানেও কিন্তু আমার কিছু বাইন্যান্সের যে অবস্থা দেখেন, এই যে আমার কিছু অ্যাডে আছে, এখানে কিছু ডলার আছে, আবার অ্যাডে আছে, অ্যাডগুলো যদি ক্লোজ করি কিছু বিটকয়েন আছে, এখানেও কিছু ডক্স আছে। আবার অ্যাডগুলো যদি ক্লোজ করি তাহলে আরও অনেক পাওয়া যাবে, কিন্তু অ্যাডগুলো আসলে আছে বলে ওগুলো এখানে শো করছে না। এখন বলেন যে এই টাকাগুলো আসলে কোথা থেকে আসছে? আপনি রকি র্যাবিট খেলছেন, তিন ডলার খরচ করে পাচ্ছেন দুই ডলার। আসলে আপনি যদি সঠিক ওয়েতে যদি না যান তাহলে কখনোই বেশিটা বেশি করতে পারবেন না। এখন অ্যাটলিস্ট যদি আপনি পারচেস না করতে পারেন, যদি করতে পারেন তাহলে ভালো। ভাই অনেকে বলেন ভাই পারচেস না করলে সমস্যা না, হয় সমস্যা না, আপনি পারচেস না করলে তো আপনার বাসায় গিয়ে কেউ মারবে না। করলে ভালো, না করলেও সমস্যা নাই, আপনি পাবেন মানে পাবেনই, কিন্তু কম আর বেশি। আপনি যদি টন ট্রানজ্যাকশন করেন, মানে টন ট্রানজ্যাকশন এখানে নাই আসলে এক্স্যাক্টলি, ওরা সরাসরি সরাসরি টন নেয় না, এই ডেইলি সেকিনের কথা বলছি। আপনার ডেইলি সেকিনের টন কিন্তু ওরা পায় না, এই ডেইলি সেকিনের টন শুধুমাত্র গ্যাস ফিতেই কেটে যায়, ওদের কাছে যে একটা ক্ষুদ্রতম অংশ পৌঁছায় না, হ্যাঁ point zero zero triple zero ওয়ানও পৌঁছায় না ওদের কাছে। জাস্ট একটু গ্যাস ফি খরচ করাই, বিটগেটটা কাজে লাগাই, বিটগেটের একটু প্রমোশন করাই, কারণ বিটগেটের কাছ থেকে যেহেতু ওরা টাকা নিছে, এই জন্য মনে করেন যে যারা ওইসব দেখা যাচ্ছে বিটগেট ওয়েক্স এইসব চেকিন টেকিন করে ওদেরকে একটু বেশি বেশি দেয়, এছাড়া কিন্তু কিছুই না। এটা বিটগেটেরও লাভ নেই, বিটগেটের লাভ হচ্ছে বিটগেটের ইউজার বাড়ছে, আর ক্যাটিজেনের লাভ হচ্ছে ক্যাটিজেন বিটগেটের কাছ থেকে টাকা পাচ্ছে। কিন্তু আলটিমেটলি আপনার টাকা, আপনার যে মানে বিশেষ করে চেকিনের টাকা, পার্সেসের টাকা তো তারা পায়, কিন্তু চেকিনের টাকা কিন্তু বিটগেটও পায় না, আপনার ক্যাটগোল্ড মাইনারও পায় না, ওটা জাস্ট ফিশ ফিশের মধ্যেই কেটে যায়। এখন এগুলো হচ্ছে টেকনিক। এখন আপনি কোনভাবে কোন উপায়ে করবেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ইচ্ছা। আমি কখনো কাউকে খরচ করার কোনো পরামর্শ দিব না, জাস্ট বলে রাখলাম যে কোন উপায়তে আমি বেশি বেশি পাই।